হায়, যে রসুল বলছিল নামাজ আমার চোখের শীতলতা, দুনিয়াতে আসতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। আম্মা জান আমেনা বলে শুধু চাদরে রাখতে দেরি, দান্দিক হইয়া সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা, লম্বা সেজদা করে আমাদেরকে মেসেজ দিছেন, যুবককে দিছেন, বৃদ্ধকে দিছেন, নারীকে দিছেন, পুরুষকে দিছেন, শিক্ষিতকে দিছেন, অশিক্ষিতকে দিছেন, গ্রাম্যকে দিছেন, শহরবাসীকে দিছেন, সারা দুনিয়ার মানুষকে, উম্মতকে মেসেজ দিছেন, ও উম্মত, সেজদা সেজদা, নামাজ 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 নামাজ, নামাজ ছাড়া আমার কাছে কোনো পরিচয় নাই। ওই নামাজের জন্য ডেলি পাঁচবার আল্লাহ ডাকে। বলেন কয়জন মসজিদের দিকে দৌড়ায়, কয়জন দোকান বন্ধ করে মসজিদে যায়, কয়জন হাট ছাড়া, আরে বাদেই দিলাম দোকান ছাড়লেন না, আজানের আওয়াজ শুনলো, আর কয়জন দোকানের ভিতরে যায় নামাজ বিছায়। বিদায় জমিন আমাদেরকে প্রত্যেক অবস্থার উপরে সতর্ক করে। যখন অট্ট হাসি দেয় তখন জমিন বলে তাদহাকু আলা যহরি মাসিরুকা সাতাবকি ফি বাতনি, তুমি আমার পিঠে হাসো বটে, অচিরি দিন আসতেছে তুমি আমার পেটে হয়তো কাঁদবে। আবার যখন মোজ ফুর্তি করে তো জমিন নিচের থেকে বলতে থাকে, যুবকদেরকে বলতেছি ভালো মতে কান খুলা শোনো, মোজ ফুর্তি যখন হইতে থাকে তখন পায়ের নিচের মাটিটা বলতে থাকে তাকুলুকাল আলওয়ানু আলা গহরি, রং তামাশা খেলাধুলা তোমাকে আমার পিঠে খাইতেছে তাই না, সাতাকুলুকা দুদুফি বাতনি, আমার পেটে তোমাকে কিরামাকর খাবে। মানুষ যখন ফুর্তিতে আটখানা হয়, ফুর্তি করে খুশি হয়ে যায়, পায়ের নিচের মাটিটা বলে তাসুরু আলা গহরি সাতাহসানু ফি বাতনি, হতে পারে তুমি আজকে বড় খুশি তাই না, হতে পারে আমার পেটে তুমি বড় দুঃখিত হবে।
রব্বুল আলামিন আজকে যারা আমার বাপ, আমার মা, আমার পরিবারের কোনো সদস্য, আমার পরিবারের কোনো ব্যক্তি, যারা নিজেরা নামাজ হয়তো পড়তো, কিন্তু আমাকে নামাজমুখী করে নাই, আমাকে কল্যাণমুখী করে নাই, আমাকে তোমাকে চিনায় নাই, তোমার হাবিবের রেখে যাওয়া কর্মকে বুঝায় নাই, সব বুঝিয়েছে কিন্তু এই নীতি বুঝায় নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার ওই সন্তান আমার সামনে দাঁড়িয়ে যাবে, তুমি থাকবা, তোমার সন্তানও থাকবে, আমার কাছে অভিযোগ করবে। এখানে বলা হয়েছে সাদাতানা ও কুবরা আনা, আমার মুরব্বী, আমার নেতা যারা ছিল তারা আমাকে দিন শিখায় নাই। আবার অপর আয়াতে আল্লাহ বলেছেন, সন্তান দাঁড়িয়ে বলবে, মাবুদ, আমার বাবা, আমার পরিবারের আত্মীয় স্বজন, আমার পরিচিত জন কেউ আমাকে নামাজের কথা বলে নাই, রাস্তা দিয়ে হেঁটে গেছে, আমাকে পরিবর্তনের কথা বলে নাই। কার কাছে চাইবো বলেন? গুনাহ যত হবে কার কাছে চাইবো বলেন? আল্লাহর কাছে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, তুই কি ভিতরে ভিতরে চিন্তা রাখস আমি তোরে মাফ করব, আর আমি তোর রব, আর আমি যদি ধরি কেউ তোরে বাঁচাতে পারবে না? কি বলেন, আমরা মনে করি কিনা বলেন? সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা আমি তোরে মাফ করে দিলাম।